আপনি কি রোগে কষ্ট পাচ্ছেন? কোথায় যাবেন, কি করবেন ভাবছেন?
বিভিন্ন চিকিৎসায় ব্যর্থ রোগীরা এখন হোমিওপ্যাথিতে আরোগ্য হচ্ছে। আল্লাহর রহমতে আপনার রোগের চিকিৎসাও সম্ভব।
ঢাকা, চট্টগ্রাম, মাদ্রাজ নয়, এখন লক্ষ্মীপুরেই অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা আধুনিক চিকিৎসা সেবা পাচ্ছেন।
আর দেরি করছেন কেন? আজই যোগাযোগ করুন।
সমবিধান হোমিও হেলথ ক্লিনিক।
এখানে নিয়মিতভাবে রোগী দেখেন তিরিশ বছরের অভিজ্ঞ homeopath doctor Mohammad Belayet Hossain, D H M S Dhaka, P H C S T Chattogram, P H D বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সভাপতি world federation of homeopath, Lakshmipur জেলা শাখা।
হোমিও চিকিৎসা জগতে সফল ব্যক্তিত্ব, তার গবেষণামূলক সুচিকিৎসায় বহু নতুন ও পুরাতন রোগী আল্লাহর রহমতে সুস্থ হচ্ছে।
এছাড়াও প্রতি বৃহস্পতিবার জটিল রোগীদের জন্য বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে বোর্ড বসানো হচ্ছে। মহিলা রোগীদের সুবিধার্থে নিয়মিতভাবে মহিলা ডাক্তার আছেন।
সম্পূর্ণ আমেরিকান ও জার্মান ঔষধ দ্বারা গ্যাস্ট্রিক, আলসার, হাঁপানি,
যক্ষা, টিউমার, ক্যান্সার,
পলিপাস, সিফিলিস, gonorrhoea,
বন্ধ্যাত্ব, জন্ডিস, হেপাটাইটিস বি,
অর্শ, ভগন্দর, আমাশয়,
টনসিল, মূত্রপাথরি, পিত্তপাথরি,
কিডনি সমস্যা, ডায়াবেটিস, প্যারালাইসিস,
বাত, চর্ম, অ্যালার্জি, আঁচিল, গলগণ্ড, প্রেশার
এবং যৌন রোগ সহ শিশু, নারী ও পুরুষের গোপন যাবতীয় জটিল ও কঠিন রোগের চিকিৎসা করা হয়।
বিশ্ববিখ্যাত হোমিও মনীষী ডক্টর কেন্ট বলেন, পাইলস, টিউমার, পলিপাস, টনসিল,
কিডনি পাথর, পিত্ত পাথর, মূত্রপাথর, আঁচিল অপারেশন ছাড়াই ভালো হয়। আপনি হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন।
আপনিও হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। সহযোগী চিকিৎসক হিসেবে আছেন কলকাতা থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যক্ষ ডাক্তার কে কে দাস, বিশেষজ্ঞ চিকিৎসক এবং ঢাকা থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ একরামুল কবির, অভিজ্ঞ হোমিওপ্যাথ ও ক্যান্সার বিশেষজ্ঞ।
চাঁদপুর থেকে আগত ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন। তাই আপনার সিরিয়ালের জন্য আজই যোগাযোগ করুন সমবিধান হোমিও হেলথ ক্লিনিক, লক্ষ্মীপুর বাগবাড়ি।
কৃষি অফিস ও ন্যাশনাল আইডিয়াল স্কুল থেকে তিনশো গজ দক্ষিণ পার্শ্বে, জেবি রোডের দক্ষিণ মোড়।
সাক্ষাতের সময় সকাল নটা থেকে দুপুর বারোটা, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। মোবাইল শূন্য এক সাত দুই পাঁচ তিন নয় দুই ছয় তিন এক এবং শূন্য এক নয় এক তিন চার পাঁচ সাত এক সাত চার।
আমি অসুখে বহুত কষ্ট ভোগ করতেছি। তারপর যখন জানলাম ডাক্তার সাহেবের নাম শুনলাম, আমার ব্যয় লয়ে আইলো, আসার পর ইনশাল্লাহ আমি ট্রিটমেন্ট করতেছি, ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমার প্রসাবে যে ব্যথা ছিল, টনটুনি যন্ত্রণি সব কিছু ইনশাল্লাহ চলে গেছে।
মোহাম্মদ মোবারক হোসেন, আমি সৌদিতে থাকি। আমি বিগত সাত থেকে আট বছর পর্যন্ত আমার অ্যালার্জি অ্যালার্জিতে ভুগতেছি। এখন আমি দেশে আসছি দুই মাস আগে। দুই মাস আগে দেশে আসার পর আমি ডাক্তার মোহাম্মদ বালা সাহেবের কথা শুনছি, এখানে আসি আসি এখন আমি ওষুধ নিচ্ছি, প্রায় দেড় মাস পর্যন্ত খেতেছি। এখন মোটামুটি আমি আগের চেয়ে এখন অনেক সুস্থ এবং কি অনেক আরোগ্য লাভ করছি।
অনেক এলোপ্যাথিক ওষুধ খেয়েছি, তারপরে ডাক্তার বেলায় স্যারের কথা শুনে আমি আজ আমার ওষুধ খাইতেছি। এখন আমি পুরোপুরি চিকিৎসা হয়েছি গ্যাস্ট্রিকের।
আমার ফ্যামিলির আমার বাল বাচ্চা আছে, সবাই আমি এখান থেকে ডাক্তার বেলায় সাহেবের ওষুধ খাওয়াইছি। মহান আল্লাহ তাআলার হুকুম, উনি ইনশাল্লাহ সবাই মুক্ত করছেন। আমারও অনেক সমস্যা ছিল, গ্যাস্ট্রিক, আলসার, আমি এই সব রোগের জন্য বেলায় সাহেবের ওষুধ খেয়েছি। ইনশাল্লাহ আমি এখন অনেক সুস্থ।
আমি দীর্ঘদিন থেকে অ্যালার্জি ভুগছি। আমি প্রায় পনেরো থেকে ষোলো বছর আমার অ্যালার্জি।
অ্যালার্জি ছিল।
আমি অনেক ডাক্তার দেখাচ্ছি, বিভিন্ন এমবিবিএস ডাক্তার দেখাচ্ছি, আমার অনেক টাকা গেছে, আমার অনেক টাকা চলে গেছে।
হুম হুম অনেক টাকা। হুম।
আমি সাময়িকের জন্য আমি ভালো থাকি, সাময়িকের জন্য ওষুধ খাইলে আমার ভালো থাকে, পর আমার এটা ওঠে।
জি,
এক পর্যায়ে আমার এমন হয়ে গেছে চুল এবং দাড়ি সবগুলো উঠে গেছে, সব উঠে গেছে, আমার কিছু ছিল না।
সব উঠে যেত।
পরবর্তীতে আমি চিন্তা করলাম না, এটা আমার সাময়িক স্থায়ী দরকার, আমার স্থায়ী দরকার, স্থায়ী চিকিৎসার জন্য। এই জন্য আমি এখানে আসছি, হোমিওতে আসছি।
সমবিধান হোমিওতে আসছেন।
আমি এখানে আমার আজকে দুই মাস প্রায় তিন মাস হচ্ছে আমি ওষুধ কন্টিনিউ চলছে আমার। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকর, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তুলনামূলক আল্লাহর রহমতে অনেক ভালো আছেন তো?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে পুরোপুরি সুস্থতা দান করুক এই আশা কামনা করি।
আমি
আর আপনার পাশে যিনি আছেন আপনার ওয়াইফ, উনি ওনাকে আজকে কি জন্য আসছেন আনছেন, কি মনে করে?
আসলে আমার ওয়াইফেরও অ্যালার্জি, দীর্ঘ ওনারও দীর্ঘদিন থেকে অ্যালার্জি, আজকে পনেরো ষোলো বছর ওনারও অ্যালার্জি।
অ্যালার্জি? হুম,
আমি অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াইছি, ডাক্তার দেখাইছি, আসলে আমার কোনো কিছু হয়নি।
জি, কিছুতে কিছু হয়নি,
এখন আমি দেখছি না, আমি যদি এভাবে চলতে থাকি আমার রোগ নিরাময় হবে না, শুধু টাকাই যাচ্ছে। এই জন্য আমি সমবেদন হোমিও হলে নিয়ে আসছি।
টাকায় যাবে
আমি যেহেতু উপকার পেয়েছি আমার
পরেও আমার এটা ভালো হয় নাই, আরও বড় হয়ে গেছে গোটা। তারপরে এটা আমার ভীষণ যন্ত্রণা ছিল, ব্যথা কে জি পরবর্তী থেরাপি করার জন্য বলে, এবং তিনটে থেরাপি বলবি এক সপ্তাহ পর পর দেওয়ার জন্য বলছে ডাক্তার দিদারি।
হ্যাঁ, ক্যান্সারের দিকে যায়, পরবর্তীতে থেরাপি করার জন্য বলে। হুম, পরবর্তীতে
তারপরে আমি এখানে আসি, এই সমবিধানের এটা দেখছি, দেখি ঢুকি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, ওনার চিকিৎসাতে আমি আলহামদুলিল্লাহ এইট্টি পার্সেন্ট এখন সুস্থ।
হ্যাঁ, এখন আপনার ব্যথা বেদনা যন্ত্রণা কি অবস্থা?
এক জি না, অনেক কমে গেছে, নাই বললেও চলে।
হ্যাঁ, এবং আকৃতি অনেকটা ছোট হয়ে গেছে তো?
হ্যাঁ, এটি গোটাটা আপাতত নাই মনে হয়।
না, যাক আলহামদুলিল্লাহ, আমরা খুশি হলাম যে আসলে হোমিওপ্যাথিতে যে ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট টিউমারের চিকিৎসা আছে, এটা আপনি স্বীকার করেন। হ্যাঁ, সুতরাং সাধারণ মানুষ যারা বিভিন্ন রোগে কষ্ট পাচ্ছে বিভিন্ন জায়গাতে, তাদেরকে হোমিও চিকিৎসা নেওয়ার জন্য আপনি আহ্বান করেন।
হ্যাঁ, স্বীকার করি আমি। হ্যাঁ, আমি আহ্বান মানে কি, আমি সবারই বলতে ইচ্ছে করে, খুবই সচ্ছল আমি, অনেক অনেক।
হুম। এবং অর্থনৈতিকভাবেও এটা অনেক সাশ্রয়। এই হুম, ঠিক আছে, ধন্যবাদ।
আমি ডাক্তারের মাধ্যমে যে এই চিকিৎসাতে আমি এত সকালে
জ্বালা টালা কিছু কমতো, আবার
তাড়াতাড়ি সারে।
সুস্থ হব আমি কোনোদিন কল্পনা।
দেখা দিত।
যাক।
তো সর্বশেষে ওনাকে শরণাপন্ন হই। এখন আমার পেট জ্বালা অনেকটা কম, গ্যাস হয়তো নাই বললে চলে।
নাই বললেই চলে নাকি? আচ্ছা,
আর সাথে একটা হতাশা, উৎকণ্ঠা, পেটে ক্যান্সার ট্যান্সার এই জাতীয় ভয়ভীতি ছিল, ইনশাল্লাহ এগুলাও কেটে গেছে।
জি, আচ্ছা,
এখন মানসিক শক্তি আছে।
তো আলহামদুলিল্লাহ আপনি ওষুধ খাওয়ার পর সন্তুষ্ট আছেন তো এবং উপকার পাচ্ছেন তো?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আপনি এই, এই সমস্যার জন্য কোথায় কোথায় দেখিয়েছেন আগে, এই যে আলসারের সমস্যার জন্য?
আলসার সমস্যা এলোপ্যাথি তো আজাদ খান দেখাইছি গ্যাস্ট্রোলজিস্ট, তারপরে ভারতে গেছি একবার কেয়ারলেসে, আবার মাঝে দিয়া হোমিও খাইছি, দীর্ঘদিন ভোগ করছি, এখন মোটামুটি।
জি, বুঝছি। সঠিক কোনো সমাধান পাননি?
ডাক্তারের কাছে অন্ধ ক্লিনিকে।
হ্যাঁ, অন্তঃকল্যাণ চক্ষু হাসপাতালে গেছিলেন?
হ্যাঁ, ওই ক্লিনিক ডাক্তারে বলছে কে চারশো টাকা নিয়েছিল আমার কাছে, কি ওষুধ খেয়া সারবে না, অপারেশন করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, জি বলেন। হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, জি
খবর পাওয়ার পর সংবিধান হোমিও ক্লিনিকে এসে দিয়ে পরামর্শ করে ওরা ওষুধ দিলে।
জি জি, হুম হুম
তারপরে ওষুধ খাইলাম আস্তে আস্তে এক মাস ধরে, আল্লাহ দেশে এখন পুরোপুরি সুস্থ।
হুম, আল্লাহ দিলে কি আপনি সুস্থ পুরোপুরি? যাক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক, এটাই আমাদের কামনা।
হুম হুম হ্যাঁ, তা আপনারা
এই আর যারা যারা হোমিও চিকিৎসা নিচ্ছে না বা হোমিও চিকিৎসা বিশ্বাসী কম, তাদের জন্য আপনি কি বলবেন?
যারা হোমিও চিকিৎসা নেন তার জন্য বিশেষ করে অনুরোধ করে বলছি, তারা যেন চিকিৎসা লায়।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ওই যে পায়ে যে গ্যাংগ্রিন হয়েছিল, হ্যাঁ, আচ্ছা, এখন তো এক পায়ে যে বলছিলেন ওইটার থেকে কি এখন কোনো পুঁজ ঝরে বা কোনো রক্ত যায়?
হুম। না না, হুজুর এটা শুকাই আছে, শুকাই গেছে, পুরো শুকাই
শুকায় আছে বলতে কি পুরোপুরি শুকিয়ে গেছে?
শুকাই গেছে। এখন কোনো পুঁজ, পানি, রক্ত এগুলা ঝরে?
না, এটা তো ঝরে না।
আচ্ছা, ঝরে না। ওইটা কি একদম শুকনা?
এটা একবারে
শুকাই গেছে। আপনার হাঁটতে কোনো ধরনের সমস্যা হয় ওই পায়ে?
না না,
এখন আর সমস্যা হয় না। হ্যাঁ।
নারী ও পুরুষের গোপন যাবতীয় জটিল ও কঠিন রোগের চিকিৎসা করা হয়।
বিশ্ববিখ্যাত হোমিও মনীষী ডক্টর কেন্ট বলেন, পাইলস, টিউমার,
কিডনি পাথর, পিত্ত পাথর,
পলিপাস, টনসিল,
মূত্রপাথর, আঁচিল অপারেশন ছাড়াই ভালো হয়।
আপনিও হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন।